আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। adsterra এর নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ দেখাবো adsterra থেকে কীভাবে ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করবেন এবং মার্কেটিং করবেন। তো পূর্বের ভিডিওটি এখনও যারা দেখেননি, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে নেবেন। তো আমার পূর্বের ভিডিওটি হচ্ছে কীভাবে আপনি adsterra account করবেন। ইউটিউবের সার্চ বক্সে টাইপ করবেন saikot twenty four, তাহলে সেখানে অনেক ধরনের প্লেলিস্ট পেয়ে যাবেন। তো আমাদের সিপিএ মার্কেটিংয়ের যে প্লেলিস্টটি রয়েছে সেই প্লেলিস্ট থেকেও আপনি এটা পেতে পারেন, অথবা আমাদের ভিডিও থেকেও adsterra কীভাবে সাইন আপ করবেন সেই ভিডিওটি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের adsterra এর সিরিজ ভিডিও দ্বিতীয় পর্ব। আপনি যদি আমাদের adsterra ভিডিওগুলো কমপ্লিট করতে পারেন এবং প্রতিদিন দুই তিন ঘন্টা পরিশ্রম করেন, তাহলে প্রতিদিন দশ থেকে পনেরো ডলার ইনকাম করা আপনার জন্য কোনো বিষয় নয়। সেক্ষেত্রে মাসে একশো ডলার ইনকাম করা খুবই সহজ। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো এই যে adsterra ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এই যে বাঁ পাশে এখানে কিছু আইকন রয়েছে। এখানে এই যে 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 আইকনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিরেক্ট লিঙ্কের যে আইকন। এখান থেকে আমরা ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করব। তা আপনাকে অবশ্যই অবশ্যই কমপক্ষে পাঁচটি ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করতে হবে, এরপরে এগুলোকে মার্কেটিং করতে হবে। তা আমরা দেখব কীভাবে ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে। তা আপনি যদি এখনও adsterra অ্যাকাউন্টটি না করে থাকেন, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে যে কীভাবে আপনি adsterra account করবেন, সেই ভিডিওর একটি লিঙ্ক থাকবে। আপনি সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি adsterra অ্যাকাউন্টে সাইন আপ করার যে ইন্টারফেস রয়েছে সেখানে চলে যাবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি করতে সহজ হবে। আর কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমরা ডিরেক্ট লিঙ্ক এই অপশনে ক্লিক করব। এই যে দেখুন ক্রিয়েট ডিরেক্ট লিঙ্ক আরেকটি অপশন পাবো। তো এই অপশনে ক্লিক করলে আমাদের আরও একটি পপ আপ বক্স আসবে, সেখানে কিছু বিষয় সেট করতে হবে। তো আমরা এখানে ক্লিক করছি। তো ক্লিক করলে দেখুন এখানে কিছু বিষয় রয়েছে, তো অ্যাডাল্ট এবং not adult. আমরা অবশ্যই নন অ্যাডাল্ট নিয়ে কাজ করব। আর এখানে ইরোটিক যে অ্যাডস রয়েছে, এই ইরোটিক অ্যাড আমরা মাইনাস করে দিব। অর্থাৎ ইরোটিক অ্যাড যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের সামনে আঠারো প্লাস যে বিজ্ঞাপনগুলো এগুলো শো করবে না। তো আমরা আরেকটা বিষয় হচ্ছে এখানে যেমন ads with sound, alert ads, এগুলো আমরা মাইনাস করে রাখবো। তারপরে আমাদের যে সফটওয়্যার অ্যাডস এবং গ্যাম্বলিং অ্যাডসগুলো রয়েছে সেগুলো আমরা রাখবো। এরপর আমরা অ্যাড বাটনে ক্লিক করব। তো কি বলেছে এখানে এক থেকে তিন মিনিটের মধ্যে একটা রিভিউ আসবে, আমাদের ইমেল থেকে সেটা রেসপন্স করতে হবে এবং এখানে আমাদের যে পেন্ডিং শো করছে সেই পেন্ডিংটা অ্যাক্টিভ দেখাবে। তা আমরা গট it click করলাম। তা আমাদের কিছু সময় নেবে।
তো অনেক সময় লিঙ্কটা আমরা যে ডিরেক্ট লিঙ্কটা ক্রিয়েট করলাম অনেক সময় সেটা এক্সপায়ার হয়ে যায়। তো আপনি হয়তো একটা লিঙ্ক বানালেন, কিন্তু পনেরো বিশ দিন বা এক মাস ওই লিঙ্কটা নিয়ে কোনো কাজ করলেন না, লিঙ্কটা কিন্তু এক্সপায়ার করে দিবেন। এরপর এটাকে রিস্টার্ট করলে অটোমেটিক রিস্টার্ট হয়ে যাবে। তা আমরা একটু অপেক্ষা করছি। আমরা যে লিঙ্কটা ক্রিয়েট করেছি সেটা পেন্ডিং রয়েছে। দুই তিন মিনিট অপেক্ষা করার পরে এটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং এখানে নতুন আরও একটি অপশন আসবে, সেটা হচ্ছে অ্যান্টি অ্যাডস ব্লক। যেমন অনেকেই ভিপিএন দিয়ে লিঙ্কে ক্লিক করে, সেক্ষেত্রে এই যে আমরা লিঙ্কটা প্রমোট করলাম, সে যদি ভিপিএন দিয়ে এখানে লিঙ্কে ক্লিক করে তাহলে আমাদের যে adsterra account রয়েছে সেখানে কোনো ইফেক্ট পড়বে না এবং আমাদের কোনো ইনকাম হবে না। আবার আপনার লিঙ্কটা যদি ব্লক হয়ে যায় বা ডোমেনটা ব্লক হয়ে যায়, তাহলে আমরা যখন মার্কেটিং করব আমাদের লিঙ্কটা ব্লক দেখাবে। লিঙ্ক দিয়ে কমেন্ট মার্কেটিং করা যাবে না, এমনকি অন্য মার্কেটিংও করা যাবে না, কারণ লিঙ্কে ক্লিক করলে কোনো ইফেক্ট পড়বে না। এই জন্য অ্যান্টি অ্যাডস ব্লক যদি চালু করে রাখি সেক্ষেত্রে আমাদের লিঙ্কটা অটোমেটিক ডোমেনটা চেঞ্জ হয়ে যাবে, সেখানে কমেন্ট করা যাবে। বিষয়টা এমন। তো আমি একটু রিফ্রেশ দিচ্ছি, রিফ্রেশ দিলে হয়তো আমাদের পেন্ডিং থেকে অ্যাক্টিভ হবে। তো আমাদের অ্যাডটা দেখুন এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে এবং উপরে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগে ছিল না। তা আমাদের এই যে অপশনটা, এই অপশনটাকে অ্যাক্টিভ করে দিতে হবে। তো increase your revenue with anti ad block. তো এখন এটা আমরা কীভাবে চালু করব? Increase your revenue with anti blocks, এটা যদি আমরা ক্লিক করি, দেখুন এখানে আরেকটি অপশন এসেছে রিকোয়েস্ট অ্যান্টি অ্যাড ব্লক। আমাদের এই রিকোয়েস্ট পাঠাতে হবে, তো আমরা রিকোয়েস্ট দিয়ে দিচ্ছি। তারপরে আবারও আরেকটি অপশন আছে রিকোয়েস্ট, আমরা এই রিকোয়েস্ট অপশনে দিয়ে দিলাম। এতে করে এই ব্লকটি উঠে যাবে। দুই ঘন্টা লাগতে পারে, আবার পাঁচ ঘন্টা, এমনকি বারো ঘন্টা বা একদিনও লাগতে পারে। তো এরপরে আমাদের এটা যদি অ্যাক্টিভ হয়ে যায় সেক্ষেত্রে আমাদের ইনকামটা ইনক্রিজ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এটা কিন্তু অবশ্যই অ্যাড করে রাখতে হবে যে অ্যান্টি যে অ্যাড ব্লকটি রয়েছে সেটা। আরেকটা বিষয়, শুরুতে কমপক্ষে আপনি পাঁচ থেকে সাতটি ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে রাখবেন, তাহলে প্রত্যেকটি লিঙ্ক ধরে ধরে আপনি কাজ করতে পারবেন। আর কিভাবে কাজ করবেন সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। এখন ডিরেক্ট লিঙ্ক কিভাবে মার্কেটিং করবেন? মার্কেটিং করার ফলে যত বেশি ভিউয়ার বা যত বেশি ট্রাফিক লিঙ্কে আসবে, adsterra থেকে তত বেশি আপনার রেভিনিউ আসবে। তো আমরা ডিরেক্ট লিঙ্ক দিয়ে বিভিন্নভাবে মার্কেটিং করতে পারি, যেমন ইমেইলের মাধ্যমে সরাসরি মার্কেটিং করতে পারি, তার সাথে কিছু টেক্সট অ্যাড করে তাকে মেল করতে পারি, অথবা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেও আমরা মার্কেটিং করতে পারি।
আবার কমেন্টের মাধ্যমেও মার্কেটিং করতে পারি। তবে সবসময় চেষ্টা করবেন যে মার্কেটিং করতে ইউএস বেস যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্মগুলোতে, কারণ ইউএস বেস মার্কেটিংগুলোতে মার্কেটিং করলে আপনার যে ক্লিক আসবে সেই ক্লিকের রেভিনিউ অনেক বেশি, অর্থাৎ বাংলাদেশের এক হাজার ক্লিকের যে ইনকাম ইউএস বা জার্মানি বা ইতালিতে একশো ক্লিকের তার চেয়ে বেশি ইনকাম জেনারেট হবে, কারণ ওইসব দেশের সিপিএম অনেক বেশি হাই। তাহলে কম পরিশ্রমে আমরা বেশি ইনকাম করতে পারবো। তো এখন আমরা আমাদের যে লিঙ্কটি পেলাম সেই লিঙ্কটি আমরা এখান থেকে কপি করে নিব। কপি করলাম, আমরা একটি নতুন যে নোটপ্যাড নেব, সেখানে আমাদের লিঙ্কটি কপি করে রাখবো। তারপর আমরা চলে যাব আমাদের যে চ্যাট জিপিটি রয়েছে সেই চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি থেকে আমরা একটি টেক্সট লিখে নেব। এখানে আমরা টাইপ করব write a F B post for make money online. তারপর আমরা এখান থেকে এন্টার দেব। তো চ্যাট জিপিটি আমাদের একটা পোস্ট লিখে দেবে। এখানে দুইটা পোস্ট আছে, আমরা যে কোনো একটি পোস্ট এখান থেকে নিতে পারি। আমরা এই পোস্টটি এখান থেকে নিয়ে নিলাম। তারপর কপি করে আমাদের যে ফেসবুক রয়েছে আমরা সেই ফেসবুকে চলে গেলাম। এখন এখান থেকে আমি কিছু গ্রুপ সার্চ করব, মেক মানি অনলাইন। তারপর এখান থেকে কিছু ফিল্টার করে নেবেন, অর্থাৎ আমি এখান থেকে গ্রুপ সার্চ করছি এবং সেই গ্রুপগুলো হবে আমাদের পাবলিক গ্রুপ। তো এখান থেকে আমি কিছু গ্রুপ ওপেন করব এবং চেষ্টা করবেন বেশি মেম্বার রয়েছে এমন কিছু গ্রুপ ওপেন করতে। যেমন আমি এই গ্রুপটা ওপেন করছি, তারপর হচ্ছে একশো বিশকে আমি এই গ্রুপটা ওপেন করছি। এরকম বেশি বেশি মেম্বার যেগুলো রয়েছে এরকম কিছু গ্রুপে পোস্ট করার চেষ্টা করবেন। তো দেখুন এখানে আরেকটা রয়েছে, এই যে এটা একশো একত্রিশকে। এরকম পাঁচটা বা ছয়টা গ্রুপে আপনি এই পোস্টটা করবেন। তা আমি এখান থেকে আমি তিনটা দেখাচ্ছি। যেমন প্রথমটা এখানে জয়েন গ্রুপ বলছে, আপনি জয়েন হতে পারেন বা পরে জয়েন হলে হবে। এখন আমরা যে টেক্সটটি এখান থেকে কপি করেছি আমরা যদি এখানে সেই টেক্সটটি পেস্ট করে দিই। আরেকটা বিষয়, আমরা যে অ্যাডটি নিয়েছিলাম এটাকে আমাকে শর্ট করতে হবে। তো এরপর এখান থেকে আমি একটা লিঙ্ক শর্টার খুঁজে নেব। তো আমি লিখি টিনি ইউআরএল, এন্টার দিলাম। আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমি যেই সাইটটি পাবো সেখানে আমার লিঙ্কটি এখানে আমি বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে এখানে দেখুন শর্ট এন্ড ইউআরএল, আমি যদি এটা ক্লিক করি আমার লিঙ্কটা শর্ট হয়ে যাবে। এখন এই লিঙ্কটা আমাকে এখান থেকে কপি করতে হবে। তা আমি এখানে লিঙ্কটা বসিয়ে দিই সেভ রাখার জন্য। তারপরে আমি এই যে যে টেক্সটটি দিয়েছি এইখানে এক জায়গায় আমার এই লিঙ্কটি বসিয়ে দেব। তো এখান থেকে আমি দিতে পারি যে রিড মোর, এবং এখানে আমি ওই লিঙ্কটি বসিয়ে দিলাম। তো এই লিঙ্কটি আমি আরও এক জায়গায় বসিয়ে দিই, শেষের দিকে আমি দিতে পারি, যেমন আমি এই জায়গায় দিতে পারি, এই জায়গায় যদি দিই। তারপরে যেহেতু এটা আমি আরও কয়েক জায়গায় পোস্ট করব, আমি এই সম্পূর্ণ জিনিসটা কপি করে নিলাম এবং এখন আমি এখান থেকে পোস্ট করে দেব। তার পূর্বে এখানে আরেকটা কাজ রয়েছে যে আমি এখানে আরেক একটা ছবি অ্যাড করব। এখানে আমি লিখি যে মেক মানি অনলাইন, তারপরে ইমেজ সেকশনে যাব। এখান থেকে আমি একটা ইমেজ ডাউনলোড করব, যেমন যে সেভ এস ইমেজ, আমি এটা দিলাম। আমি এটা মনে করুন ডেস্কটপে রাখলাম, ডেস্কটপ থেকে আমি পরে এটা নিয়ে নিব। এখানে এই যে আমি একটা ছবি, এটা আমি কেটে দিই। এখানে আমি একটা ছবি, এই যে আমি ডেস্কটপে যেটা সেভ করলাম ডেস্কটপে, এই ছবিটা আমি এখান এখান থেকে নিয়ে আসব। তো দেখুন আমার এই পোস্টের সাথে এই ছবিটা হয়ে গেল। এখন আমি পোস্টটা করে দেব। তো এই পোস্টটা দেখুন এখানে হয়ে গিয়েছে। তো এমন কিছু গ্রুপ রয়েছে অটো অ্যাপ্রুভ হয়ে যাবে, আবার কিছু গ্রুপ রয়েছে অ্যাপ্রুভ হবে না। এখন এখানে এই লিঙ্কে যদি কেউ ক্লিক করে তাহলে আপনার অ্যাডস্টাতে একটা রেভিনিউ অ্যাড হবে। এভাবে আপনি adsterra থেকে ইনকাম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর adsterra এই সিরিজ ভিডিওটি সবগুলো আপনি প্লে স্টোর থেকে দেখে নিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।